এক পীর সাহেব বলল, ঈমান নিয়া মরা ফরজ, কিন্তু ভোট দেওয়া ফরজ না। আমি বলি, বরং ভোট দেওয়া ফরজ। যারা বাংলার জমিনে কোরআনের আইন চালু করতে চায়, যারা দিন কায়েমের চেষ্টা করে, সে যে দলের হোক, যারা দিন কায়েমের চেষ্টা করে, দিন কায়েমের পক্ষে কাজ করে, ইসলামকে কোরআনকে সংসদে নিতে চায়, এদেরকে ভোট দেওয়া ফরজ। শুধু একটা ফরজ না, সংসদে যত বিধান আছে, কোরআন অনুযায়ী যত বিধান, যত আইন চালু হবে, এই প্রত্যেকটা আইনে এক একটা ফরজ। বরং যত আইন চালু হবে একটা ফরজ না, যত কোরআন অনুযায়ী আইন পাশ হবে, এই এক একটা বিধানে এক একটা আইনে এক একটা ফরজ। বরং আপনি বলতে আছেন ভোট দেওয়া ফরজ না, ঈমান নিয়ে মরা ফরজ। আমি বলি, ভালো লোককে যারা কোরআনকে সংসদে নিয়ে যেতে চায়, এদেরকে ভোট দেওয়া ফরজ, ঠিক কিনা বলেন? তাহলে কই আপনার ঈমান কোন জায়গায় ছিল? করোনার সময় দেখেছি মাহফিল বন্ধ করে দিয়েছে সরকার, দেয় নাই? করোনার সময় মাহফিল বন্ধ করে দিয়েছে, কই আপনার ঈমান কোন জায়গায় ছিল? আপনি একটু জবাব দেন। আপনারা মনে করেন কোরআন থাকবে শুধু মসজিদে, কোরআন থাকবে খানকায়, কোরআন থাকবে শুধু ওয়াজ মাহফিলের মধ্যে? না না, কোরআন বাংলার জমিনে যত সেক্টর আছে, শত সেক্টর আছে, প্রত্যেকটা সেক্টরে কোরআনের আইন চালু করতে হবে, ঠিক কিনা বলেন? সমস্ত সেক্টরে কোরআনের আইন চালু করতে হবে, তাহলে আপনি ঈমান নিয়ে মরতে পারবেন। করোনার সময় দেখা যায় ওয়াজ মাহফিল বন্ধ করে দিয়েছে, কই আপনার ঈমান কোন জায়গায় ছিল? করোনা রোগ দেবে আল্লাহ, অথচ আপনি এই রোগের ভয়তে মাহফিল বন্ধ করে দিয়েছে, কই আপনি তো প্রতিবাদ করেন নাই, আপনি তো প্রতিবাদ করেন নাই। আপনাকে তো কখনো দেখি না যে আপনি কোনো আন্দোলনে যোগ দিতে, কোনো হকের পথে আলেম ওলামাকে ফাঁসি দিয়েছে, কোনোদিন আপনি এই বিপক্ষে কথা বলেন নাই। আলেমদেরকে গ্রেপ্তার করে বছরে বছর জেলখানায় কারারুদ্ধ অবস্থায় রেখে দিয়েছে, আপনি তো কখনো কোনোদিন আন্দোলনে আন্দোলন করেন নাই, আন্দোলনে নামেন নাই। অথচ আপনি বলতে আছেন যে ঈমান নিয়া মরা ফরজ, ভোট দেওয়া ফরজ না। আপনি ঈমান নিয়া যদি মরতে চান, তাহলে আপনাকে এই কোরআনের আইন, কোরআনকে সংসদে নেওয়া লাগবে।
তাহলে আপনি ঈমান নিয়ে মরতে পারবেন। এই কয়েকদিন আগে এক পীর সাহেব বলল যে ঈমান নিয়ে মারা ফরজ, কিন্তু ভোট দেওয়া ফরজ না। আমি বলি, আপনার ঈমানকে যদি আপনি মজবুত রাখতে চান, আপনার ঈমান যদি খাঁটি ঈমান রাখতে চান, ঈমান যদি আপনার মজবুত হতে হয়, তাহলে আপনাকে ভালো ভালো কাজ করতে হবে, নাকি? আপনাকে ভালো কাজ করতে হবে, না হয় আপনার ঈমান মজবুত থাকবে না, আপনার ঈমান থাকবে না। ওই পীর সাহেব বলল যে ভোট দেওয়া ফরজ না, কিন্তু ঈমান নিয়ে মরা ফরজ। ওই কথাটা শুনে আমার খুব কষ্ট লাগে, যে দুঃখ প্রকাশ করি আমি। আমি মাঝে মধ্যে বলি যে দীর্ঘ ষোলো বছরে অনেক মুসলমানের ঈমান চলে গেছে, ঠিক কিনা বলেন? দীর্ঘ ষোলো বছরে অনেক মুসলমানের ঈমান চলে গেছে। কেননা অনেক আলেম ওলামা আছে, এরা দেখা যায় অন্যায়ের বিপক্ষে কথা বলে নাই, অন্যায়ের বিপক্ষে কথা বলে নাই, অন্যায় মেনে নিয়েছে, কেননা সরকার বলেছে যে এইটা করতে হবে, কিন্তু ভালো মন্দ যাচাই করে নাই। আমি বলি এই ধরনের আম আলেম ওলামার, এই ধরনের মুসলমানের কলেমা পরে আবার মুসলমান হওয়া দরকার। এমনকি ইসলাম বিরোধী কাজ করেছে অথচ প্রতিবাদ করে নাই। মনে করেন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী, তার ফাঁসি হোক এই স্লোগান দিয়েছে অনেক আলেম ওলামা, দিয়েছে না? সাইদির ফাঁসি চাই, ফাঁসি চাই, এই কথা অনেক আলেমেরাও বলেছে। আমি বলি, অথচ দেখা যায় ওই লোকটা চিন্তা করে নাই যে সাইদি সাহেব তিনি ভালো মানুষ না খারাপ মানুষ, তার ফাঁসি চাই কেন, তাকে ফাঁসি দিলে কি, সে একজন আলেম মানুষ, সে কি অপরাধ করেছে যে ফাঁসি চাই, ফাঁসি চাই। অনেক আলেমেরাও এই স্লোগান দিয়েছে, ঠিক কিনা বলেন?
তাহলে কই আপনার ঈমান থাকবে কিভাবে? আপনার ঈমান যদি থাকতে হয়, ঈমান যদি আপনার মজবুত রাখতে হয়, তাহলে আপনাকে ভালো ভালো কাজ করতে হবে। কেননা আপনি যদি ভালো না কাজ করেন তাহলে আপনার ঈমান কোনোদিন মজবুত থাকবে না, আপনি ঈমান নিয়ে মরতে পারবেন না। আপনি বলতে আছেন যে ভোট দেওয়া ফরজ না, ঈমান নিয়ে মারা ফরজ। আমি বলি ঈমান নিয়ে যদি আপনাকে মরতে হয় তাহলে বাংলার জমিনে সব জায়গায় কোরআনের আইন চালু করতে হবে, ঠিক কিনা বলেন? আপনাকে যদি ঈমান নিয়ে মরতে হয়, আপনি যত বড় বুজুর্গ হন না কেন, যত বড় পীর সাহেব হন না কেন, আপনাকে যদি ঈমান নিয়ে মরতে হয় তাহলে বাংলার জমিনে সব জায়গায় কোরআনের আইন চালু করতে হবে। আর কোরআনের আইন চালু করতে হলে আপনাকে এই কোরআন আপনাকে এই কোরআন সংসদে নিতে হবে। আর যদি সংসদে নিতে হয় তাহলে আপনাকে ভালো ব্যক্তিকে ভোট দিতে হবে। আপনি বলতে আছেন ভোট দেওয়া ফরজ না, কিন্তু ঈমান নিয়ে মরা ফরজ। কিন্তু আপনি যদি বাংলার জমিনে কোরআনের আইন চালু না করেন, যদি বাংলার জমিনে কোরআনের আইন চালু না হয় তাহলে আপনার ঈমান তো থাকবেই না। আমি বলি বরং ভোট দেওয়া ফরজ। যারা বাংলার জমিনে কোরআনের আইন চালু করতে চায়, যারা দিন কায়েমের চেষ্টা করে, সে যে দলের হোক, যারা দিন কায়েমের চেষ্টা করে, দিন কায়েমের পক্ষে কাজ করে, ইসলামকে কোরআনকে সংসদে নিতে চায়, এদেরকে ভোট দেওয়া ফরজ। শুধু একটা ফরজ না, সংসদে যত বিধান আছে কোরআন অনুযায়ী যত বিধান যত আইন চালু হবে, এই প্রত্যেকটা আইনে এক একটা ফরজ। বরং যত আইন চালু হবে একটা ফরজ না, যত কোরআন অনুযায়ী আইন পাশ হবে এই এক একটা বিধানে এক একটা আইনে এক একটা ফরজ। বরং আপনি বলতে আছেন ভোট দেওয়া ফরজ না, ঈমান নিয়ে মরা ফরজ। আমি বলি ভালো লোককে, যারা কোরআনকে সংসদে নিয়ে যেতে চায়, এদেরকে ভোট দেওয়া ফরজ, ঠিক কিনা বলেন? তাহলে কই আপনার ঈমান কোন জায়গায় ছিল? করোনার সময় দেখেছি মাহফিল বন্ধ করে দিয়েছে সরকার, দেয় নাই?
করোনার সময় মাহফিল বন্ধ করে দিয়েছে, কই আপনার ঈমান কোন জায়গায় ছিল? আপনি একটু জবাব দেন। আপনারা মনে করেন কোরআন থাকবে শুধু মসজিদে, কোরআন থাকবে খানকায়, কোরআন থাকবে শুধু ওয়াজ মাহফিলের মধ্যে। না না, কোরআন বাংলার জমিনে যত সেক্টর আছে, শত সেক্টর আছে, প্রত্যেকটা সেক্টরে কোরআনের আইন চালু করতে হবে, ঠিক কিনা বলেন? সমস্ত সেক্টরে কোরআনের আইন চালু করতে হবে, তাহলে আপনি ঈমান নিয়ে মরতে পারবেন। করোনার সময় দেখা যায় ওয়াজ মাহফিল বন্ধ করে দিয়েছে, কই আপনার ঈমান কোন জায়গায় ছিল? করোনা রোগ দেবে আল্লাহ, অথচ আপনি এই রোগের ভয়তে মাহফিল বন্ধ করে দিয়েছে, কই আপনি তো প্রতিবাদ করেন নাই, আপনি তো প্রতিবাদ করেন নাই। আপনাকে তো কখনো দেখি না যে আপনি কোনো আন্দোলনে যোগ দিতে, কোনো হকের পথে আলেম ওলামাকে ফাঁসি দিয়েছে, কোনোদিন আপনি এই বিপক্ষে কথা বলেন নাই। আলেমদেরকে গ্রেপ্তার করে বছরে বছর জেলখানায় কারারুদ্ধ অবস্থায় রেখে দিয়েছে, আপনি তো কখনো কোনোদিন আন্দোলনে আন্দোলন করেন নাই, আন্দোলনে নামেন নাই। অথচ আপনি বলতে আছেন যে ঈমান নিয়া মরা ফরজ, ভোট দেওয়া ফরজ না। আপনি ঈমান নিয়া যদি মরতে চান তাহলে আপনাকে এই কোরআনের আইন, কোরআনকে সংসদে নেওয়া লাগবে, তাহলে আপনি ঈমান নিয়ে মরতে পারবেন।